যুদ্ধ শেষ কথা বলে না, যেটা কবিগুরু ঠাকুর বলেছেন যে হেথাই দ্রাবিড় চীন শক হুন দল পাঠান মোগল এক দেহে হলো লীন, পশ্চিমী পশ্চিম আজ খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে মিলালে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। যুদ্ধ শেষ কথা বলে না। আজকে দেশের আভ্যন্তরীণ যে একটা অবস্থা বা ব্যবস্থার মধ্য দিয়ে আমাদের মতো যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষ যারা আমরা চলছি, আমাদের কাছে ভীষণই একটা আশঙ্কার একটা বিষয় তৈরি হচ্ছে দিনে দিনে। সেই বিষয়টা হচ্ছে যে প্রতিদিন টিভির পর্দায় যদি আমরা চোখ রাখি, দেখছি যে প্রস্তুতি চলছে যুদ্ধের, একটা ছায়াযুদ্ধ যেন সবসময় আমাদের ঘিরে রেখেছে। আসলে একটা স্বরাষ্ট্র মন্ত্রক, একটা দেশের সরকার তার আভ্যন্তরীণ যদি অবস্থা ঠিক রাখতে না পারে, তাহলে তার ব্যর্থতা সেই দেশের। মোদী সরকারের এই সন্ত্রাসী হানা এর আগেও ঘটেছে এবং আমরা অতীতেও সে ঘটনা দেখেছি। কিন্তু আমি পার্টিকুলারলি এই সরকারের কয়েকটি বিষয় আমি আপনাদের সামনে রাখতে চাইছি। সেটা হচ্ছে আমাদের মূল সমস্যাটা কি? আমাদের মূল সমস্যা কি? আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান। আজকে দেখুন, আজকে এমনিতেই দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটে যাচ্ছে দিনে দিনে, এমনিতেই পেট্রোল ডিজেলের দাম আকাশ ছোঁয়া, এমনিতেই আমাদের মধ্যে একটা পরিষ্কারভাবে একটা বিভাজনের একটা রাজনীতি কিন্তু প্রকট করার চেষ্টা করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যুদ্ধ যুদ্ধ কতটা আমাদেরকে স্বস্তি স্বস্তি দেবে সেটা আগামী সময় বলবে। কিন্তু এইটা থেকে আমরা যেটা পরিষ্কার বুঝতে পারছি যে যুদ্ধ যুদ্ধ খেলা এবং মূল সমস্যা থেকে মানুষকে সরিয়ে রাখার জন্য এই সরকার কিছু দিতে পারেনি। আপনার যা প্রতিশ্রুতি ছিল, একটা সরকারের যে যে প্রতিশ্রুতিগুলোকে রেখে ভোট চেয়েছিল তার কোনোটাই তারা বাস্তবায়িত করতে পারেনি। বছরে দু কোটি টাকা, দু কোটি বেকারের চাকরি থেকে শুরু করে, এবং যখন বলেছিল যে এই নোটবন্দির খেলা, এই নোটবন্দির খেলাতেই আমাদের শুরু করেছিল যে আমরা নোটবন্দি করবো, কিন্তু দেখা গেল যে যারা বলেছিল যে আমরা সমস্ত কালো টাকা তুলে নিয়ে আসবো, একজন চৌকিদার বলেছিল যে আমি কালো পাহারাদার, আমি দেশের পাহারাদার। একজন চৌকিদার বলেছিল আপনারা শান্তিতে ঘুমান, আমি বলবো জাগো জাগো জাগো, সকালে আপনারা উঠে দেখবেন সুন্দর পৃথিবী। আর আজকে এই সরকারের চৌকিদার বলছে ভাগো ভাগো নীরব মোদী তুমি ভাগো, আদানি আম্বানি শুধু তোমরাই জাগো, তোমরা বিত্ত শ্রেণী হও, আরো বিত্ত হও, আরো বিত্ত হও, আরো বড় লোক হও, আর আমরা আরো গরিব হই। আসলে এই সরকার হচ্ছে আদানি আম্বানির চোখের মণি, ধনী আরো হচ্ছে ধনী, গরিব আরো গরিব হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আবার একটা যুদ্ধ, সেই যুদ্ধ আমাদের আরো সংকট বাড়বে, আমাদের গ্যাসের দাম বাড়বে, আমাদের শান্তি আমরা আর রাখতে পারবো না। আমাদের যে যুদ্ধ নয় শান্তি চাই যে স্লোগান, সেই জায়গায় আমাদের মনে হয় যে এই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ কতটা প্রাসঙ্গিক এবং যুদ্ধ কতটা একটা শিশুকে সুন্দর করে তুলবে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস, প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার দূর থেকে জঙ্গিরা এসে পেহেলগাঁও অন্তত কাশ্মীর একটা আমাদের ভূস্বর্গ বা সেখানে প্রচুর আর্মি ফোর্স থাকে, তো সেখানে তারা সাড়ে পাঁচশো কিলোমিটার থেকে এসে গিয়ে এতগুলো মানুষকে হত্যা করে দিল, এটা কি কোথাও স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা নয়?
একদমই ব্যর্থতা, প্রথমত বলি যে আপনার সন্ত্রাসী যারা মানুষজন, যারা সন্ত্রাস এই হানাটা চালায়, তার সঙ্গে আপনার আমার কোনো মিল নেই, কোনো রকম কোনো যোগাযোগ সূত্র নেই। সন্ত্রাস যারা করে তারা একটা শ্রেণী, তারা মানুষ মারে, তারা নলে বন্দুকের নল ঠেকিয়ে রক্তাক্ত করে মানুষের শরীরকে। তাদের মতো নিষ্ঠুর প্রকৃতির শ্রেণী, তারা সন্ত্রাস সন্ত্রাস করে, তারা একটা শ্রেণী। কিন্তু এই সন্ত্রাস রুখার ক্ষেত্রে সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রকের ভূমিকা। আপনি বলুন না, আজকে যারা এই আমার ভারতবর্ষের যারা নিরীহ, যারা পর্যটক, যারা ঘুরতে গেল তার পরিবার নিয়ে, পরিজন নিয়ে, তাদেরকে যারা হত্যা করলো তাদেরকে এখনো খুঁজে বের করতে পারলো না কেন? স্বরাষ্ট্র মন্ত্রকের সেই ক্ষমতা নেই কেন যে সন্ত্রাসী হানাতে আমার কাশ্মীর জ্বলবে, সেটাকে রুখতে হবে? তুমি একটা ঘটনা ঘটিয়ে দিয়েছো, আমি বলছি না, কিন্তু তার আগের যে ঘটনা, পুলওয়ামাতে যে ঘটনাটা ঘটেছিল, তার তদন্ত কিন্তু এখনো পর্যন্ত কোনো নিষ্পত্তি হয়নি। তার আসল ঘটনা, তার পেছনে কি ঘটনা আছে, তার প্রকৃত ঘটনা কি, তার নেপথ্যে কে আছে, এটাও কিন্তু পরিষ্কার তদন্ত হয়নি। একটা একটা আবছা একটা ধারণা আমাদের তৈরি করে দেওয়া হচ্ছে, কিন্তু স্পষ্ট নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আবার আর একটা ঘটনা ঘটানো হলো, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রকের ভূমিকা তো নিম্নমানের, এবং এক্ষেত্রেও কোনো ভোটের কোনো কারিগর কোনো কারসাজি করছে কিনা সেটাও আমাদেরকে দেখতে হবে।